আজকে হচ্ছে আমাদের দিরাগমন, মানে 9 দিন এই বাড়িতে কাটানোর পর আজকে হচ্ছে এবার যাব আমার বাড়িতে। আমি জানি তোমরা অনেকেই এবার কমেন্টস করে বলবে শ্বশুর বাড়িটাই হচ্ছে তোমার এখন নিজের বাড়ি। আমি জানি, তাও আমি এখন বললাম প্রথম প্রথম তো সেই জন্য নিজের বাড়িই বলে ফেলেছি। যাই হোক, তারপরে দেখো আমি হচ্ছে রেডি হচ্ছিলাম, কালকে একদম কি আনন্দেই ছিলাম, আজকে হচ্ছে আমার বাড়ি যাব সেই জন্য। আর দেখো আমি ভাত কাপড়ে যেই শাড়িটা পরেছিলাম ওই শাড়িটাই পরেছি, কারণ রিজু আমায় বললো এই শাড়িটাই পরতে। আমি ভাবলাম অন্য একটা শাড়ি পরবো, কত শাড়ি আছে, কত শাড়ি পেয়েছি। আমায় বললো যে এই শাড়িটা পরলে তোমাকে খুব ভালো লাগে, এই শাড়িটাই পরো, সেই জন্য ওটাই পরেছি। তারপর দেখো এখানে মামা মামি ব্যাগের মধ্যে মিষ্টিগুলো গুছিয়ে দিচ্ছে। আগের দিন একটু বাইরে বেরিয়েছিলাম, আমরা চারজনেই গিয়েছিলাম, আমিও আর মামা মামি। তো সেখান থেকে একবারে মিষ্টি নিয়ে চলে এসেছিলাম। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম। সবই ভালো, 9 দিন পর বাবার বাড়ি যাচ্ছি, কিন্তু একটাই খারাপ ব্যাপার হচ্ছে যে আজকে থাকতে নেই, মানে আজকেই বাড়ি চলে আসতে হবে, আমাদের থাকতে নেই, আবার একসাথে জোরেও যেতে নেই। সেই জন্য আমি আগে এগিয়ে চলে এসেছিলাম, তারপর কিছুক্ষণ পর ও এসছে, মানে একসাথেই এসছে, আমি শুধু এগিয়ে আগে বাড়িতে ঢুকে পড়েছিলাম, তারপরে ও এসছে। তারপরে দেখো সকলকে প্রণাম করে এখনো মিষ্টি জল নিয়ে বসেছে, একটু লজ্জা পাচ্ছে নাকি, বললাম মিষ্টি খেয়ে নাও, বলছে তুমিও। আর এদিকে আমি তো 9 দিন পর এসেছি, সেই জন্য সবার সাথে কথা বলতে গল্প করতেই ব্যস্ত। বলছি কাল থেকে যে আমার কি আনন্দ হচ্ছিল কি বলবো, শুধুমাত্র এই বাড়িতে আসবো বলে। মানে এই যে 9 দিন পর এই বাড়িতে এসেছি, প্রতিটা মেয়েরই এই মুহূর্তটা একটা আনন্দের মুহূর্ত। তারপরে দেখো মা এখন এখানে বানাচ্ছে ঘুগনি, মানে আমার মা অনেক আগেই আসতে বলেছিল, আমি একটু লেটে চলে এসেছি। আর এদিকে দেখো সবকিছু বানিয়ে ফেলেছি, কাকিমারা সবাই মিলে এদিকে বানাচ্ছে লুচি, আর মা তো এদিকে তরকারি বানাচ্ছে, দেখালাম। চলো এবার টমির সাথে একটু দেখা করে আসি। গেটে ঢুকতেই টমি কিন্তু আমায় দেখে প্রচুর চেঁচাচ্ছিল, যেন মনে হচ্ছিল ছুটে আমার কাছে চলে আসবে। তারপরে দেখো ওর সাথে দেখা করতে এসে দেখলাম সত্যি ও আমায় অনেক মিস করছিল। রকমটা দেখো, মানে ও একবারে ছুটে ছুটে শুধু আমার কাছে চলে আসছে। টমিকেও আমার সঙ্গে করে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবো আজকে না, অন্য কোনো দিন একদিন দিয়ে আসতে হবে ওকে, না হলে আমি একা একা তো নিয়ে যেতে পারবো না। ওকে রাহুলকে বলেছি যে তুই আমাদের বাড়িতে দিয়ে আসবি। ও বাবা, এইদিকে দেখো কত কিছু নিয়ে বসে পড়েছে, আবার আমাকে দেখো এক্সট্রা আলাদা আলাদা করে দিয়েছে। আমার যেন নিজেকে এবার কিরকম মনে হচ্ছে, যেন মনে হচ্ছে আমিও কুটুম এসেছি। মাকে বললাম যে এরকম ভাবে সাজিয়ে গুছিয়ে আমাকে দিতে হবে, কিন্তু একজনকে দিচ্ছে আর একজনকে দেবে না, মানে কিরকম একটা লাগছে। এই বাড়িটা আমার নিজের বাড়ি, হ্যাঁ এই বাড়িতে আমি এতদিন বড় হয়েছি ছিলাম, কিন্তু দেখো এই বাড়িতেই আমি এবার আত্মীয়র মতো আসবো, হয়তো দুদিন তিন দিন থাকবো আবার চলে যাবো, বাট আবার আজকেও থাকা যাবে না। এদিকে দেখো আমার ভাই বানাচ্ছে তোপসে ফ্রাই। ভাইকে বললাম কেন এত কিছু রান্না করতে হবে, বললে যে এটা স্টার্টারে, আর দুপুরে দেখবি কত কিছু আছে তোদের জন্য। লুচি খেয়ে আমি একটু গিফটসগুলো দেখছিলাম, গিফট খুলে খুলে কী কী পেয়েছি না পেয়েছি, মানে সব কিছু দেখিনি, অনেক কিছুই পেয়েছি। তার মধ্যে শাড়িগুলো একটু দেখছিলাম, আর যেগুলো আছে সেগুলো আমি আমার শ্বশুরবাড়িতেও পেয়েছি, তাই কিছুই নিয়ে যাবো না। মা বললো যেটা পছন্দ হয় নিয়ে না, কিন্তু এদিকে আমার ভাই বলছে একদম কিচ্ছু নিয়ে যাবি না এই বাড়ি থেকে। ও আমায় বিয়ের আগে থেকেই বলে দিয়েছে যা কিছু শাড়ি পাবি তার মধ্যে কিছু কিছু নিয়ে যাবি, আর যেগুলো বাকি মানে পেয়েছি ডিনার সেট বা কিছু, সেগুলো একদমই তোকে দেবো না, এগুলো এখানেই থাকবে। আর আমিও নেবো না, কারণ আমার এই বাড়িতে অলরেডি আমি পেয়েছি। ফ্রাই হয়ে যাওয়ার পরই সাথে সাথে দিয়ে দিয়েছিল। এরপর হচ্ছে মাটন বানাচ্ছে। সত্যি ওর হাতের রান্না দারুণ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর সবসময় ওকেই সেই জন্য মাটন চিকেন এইগুলো বানাতে দেওয়া হয়।
এদিন
আমার শ্বশুরবাড়িতে শুভচণ্ডী পুজোটা করে দিয়েছে, আর আজকে তো আমার বাবার বাড়িতে হওয়ার কথা ছিল, কিন্তু আজকে হবে না, কারণ শুভচণ্ডী পুজো হলে না আমার বাড়িতে নিরামিষ খেতে হয়, সেই জন্য দুদিন পরই করে দেবে।
আর যেহেতু প্রথম দিন জামাই আসবে তাই এরকম নিরামিষ খাওয়াবে, সেই জন্য আজকে এরকম রান্নাবান্না হচ্ছে। তারপরে দেখো আমার ভাইয়ের হাতের একটু মাটন কষা খেয়ে নিলাম, সত্যি এত দারুণ হয়েছে কি বলবো। আর এইদিকে সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট, কিছু রান্না গ্যাসের মধ্যে হয়েছে আর কিছু রান্না উনানে মা করেছে, কারণ গ্যাসের মধ্যে অনেকক্ষণ সময় লাগে, সেই জন্য উনানে গিয়ে মাছের কিছু কিছু যেগুলো আছে সেগুলো করে। সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, এটা কিন্তু সত্যি। দেখো বিয়েটাও কি তাড়াতাড়ি হয়ে গেল, মানে বিয়ে আসছে আসছে ভিডিওতে করেছি কত, তারপর দেখো বিয়েও হয়ে গেল, আজকে 9 দিনে চলেও আসলাম আমার বাড়ি, এবার চলে যেতে হবে। জামাই বলে কথা, মানে কত কিছু দেখো রান্না করেছে, সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে, মানে কোনো কিছুই বাকি রাখেনি। এইদিকে ওকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে বলো, ও তো বলছে অলওয়েজ দারুণ হয়েছে, আর মাটনটা তো সত্যি অসাধারণ। বিয়ের আগে আমায় অনেকে কমেন্টস করেছিল যে তুমি বিয়ের আগে এরকম ভিডিও করছো, বিয়ের পর তোমাকে তোমার বর ভিডিও করতে দেবে তো? এই কথাটার উত্তর আমি দেবো না, আমার বরই বলবে যে ওর কোনো প্রবলেম আছে কিনা আমার ভিডিও করাতে, ওর মুখেই শুনে নেবে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, মামা মামি আর আমরা দুজন। ঘুরতে বলতে আগের দিন আমরা গিয়েছিলাম উদয়নারায়ণপুরে, আর আজকে যাচ্ছি আমতার দিকে। আমতার দিকে বলতে এই খোরপের আশ্রমটাতেই আসবো বলে সেই জন্য ওদের বলেছিলাম, মানে মামা মামিকে কখনো এইদিকে আসেনি, আর এই খোরপের আশ্রমটা ভিডিওতে আমার অনেকবার দেখেছে, সেই জন্য বললাম চলো তোমাদের সামনাসামনি ঘুরিয়ে নিয়ে আসি। সন্ধ্যার দিকে এত ভিড় হয় যেন মনে হয় এখানে মেলা বসেছে, সত্যি খুব সুন্দর। একটু আশ্রমে ঘুরে তারপরে চলে এসেছি রেস্টুরেন্টে, এখানে মোমো নিয়েছিলাম আর চাউমিন নিয়েছিলাম। কয়েকদিন যা উল্টোপাল্টা খাওয়া হয়ে যাচ্ছে আমাদের, মানে প্রতিদিন প্রায় ফাস্টফুডই খাওয়া হয়ে যাচ্ছে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একবারে সোজা চলে এসেছি বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। বললাম না তোমাদের যে আমার বাড়িতে তো থাকতে নেই। তারপরে দেখো এসে দেখলাম একটা কাকিমা এসেছে গিফট দিতে, এই গিফটটা দিয়েছে, তাই ভাবলাম একটু খুলে দেখি এর মধ্যে কি আছে। দেখলাম ডিনার সেট, সত্যি খুব সুন্দর হয়েছে ডিনার সেট। এরকম সেম ডিনার সেট এর আগেও দুটো পেয়েছি আর আমার বাড়িতেও পেয়েছি। এই ডিনার সেটগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, দুটো করে প্লেট আছে, দুটো বাটি আছে, আর একদম ছোট ছোট বাটি আছে দুটো। বেশ খোরপ থেকে তো সোজা চলে গিয়েছিলাম আমতায়, আমতা থেকে বিরিয়ানি আর চাউমিন নিয়ে এসেছি। তো সেই চাউমিনটাই দেখো নিয়ে বসেছে, সেই আমি খাবো না, আমাকে জোর জবরদস্তি খাওয়াবে। যে কোনো খাবার নিয়ে বসলে আমাকে আগে খেতেই হবে একটু। এটা হয়তো অনেকে ভাববে যে প্রথম প্রথম তো এরকম হতেই পারে, কিন্তু না, 9 বছর ধরে এই মানুষটাকে আমি চিনি, এই মানুষটাকে জানি, এই মানুষটা কীরকম। এত বছরেও আমি এর মধ্যে কোনো পরিবর্তন বা কোনো খারাপ ব্যবহার কোনো কিছুই দেখিনি, সে ভবিষ্যতেও আর এরকম করবে বলে মনে হয় না। দেখো আমার মা লুচি, আলু ভাজা, সুজি এইসব পাঠিয়ে দিয়েছে, কারণ আজকে আবার নাকি আমার শ্বশুরবাড়ির খাবার আমায় খেতে নেই।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের অনেক সম্পর্কে বলছি, যেটি সবচেয়ে বিশ্বস্ত PSG এবং সিরিয়া এখানে সহযোগী।
ওমেন্স বিগ ব্যাশ লিগ 2025 চলছে, এটা ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুযোগ।
এখানে সমস্ত ক্রিকেট এবং ফুটবল অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবে। স্কোরের ভবিষ্যৎবাণী করে নগদ জিততে পারবে, যেমন কে জিতবে, কত রান করবে ইত্যাদি। এছাড়াও রয়েছে চিকেন রোড এবং ক্রাশ খেলা সহ বিভিন্ন ধরনের খেলা, যেগুলো খেলে রয়েছে খুব সহজেই জেতার সম্ভাবনা। মাত্র 300 টাকা দিয়ে এখানে খেলা শুরু করতে পারো। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ জেতার সুযোগ রয়েছে প্রতিদিন।
নিবন্ধন করার সময় আমার প্রচার সংখ্যা রিমা 9 ব্যবহার করলে প্রথমবার জমাতে পাবে 12,000 পর্যন্ত ও ফ্রি স্পিন।
পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট আরও অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে 1 মিনিটেই জেতা রাশি তুলে নিতে পারবে।
আমি অনেকদিন ধরেই এটি ব্যবহার করছি, তুমিও ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের? আমার কমেন্টসে অথবা গুগলে 1x সন্ধান করে আমার প্রচার সংখ্যা রিমা 9 ব্যবহার করে জয়েন করো আর তোমরাও অনেক বোনাস পাও।
আর একটা জিনিস দেখো, সবাই মিলে খেতে বসলেই আরেকজনও আসে। এই যে মানে খেতে বসা মানেই ও এসে ঠিক এইরকম মুখের সামনে বসে থাকবে। দেখো ওকেও চিকেন দেওয়া হয়েছে, জানো ওর নাকি আবার লুচি প্রিয়, সেই জন্য ওকে লুচি দেওয়া হয়েছে। লুচিটা দিতে সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে। আর সাইডে চিকেনও দেওয়া হয়েছে, অল্প অল্প করে খাচ্ছে, আবার দেখছে সবার দিকে।